তুই থাক, তুই ওখানেই থাকবি।
মনি ভালো, মনি খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো, খুব ভালো মনি, খুব ভালো, খুব ভালো।
না মা গো,
কেন যা যা নিচে যা, শুয়ে পড়লো আমার কোলে। তোকে শুতে বললাম, তুই না শুয়ে
মা দেখছো আমার জায়গা করছে, দেখো একটু একটু করে গুঁতো মেরে মেরে জায়গা করছে।
কেন? কেন এখন মাকে লাগবে?
সর এখান থেকে। আমার তুমি বলো আমার মনি।
আমার মনি, আমার মনি, আমার মনি,
আ আমার মা দুটো হাত দিয়ে, দুটো হাত দিয়ে।
মনি ভালো, মনি খুব ভালো, খুব ভালো, হ্যাঁ মনি ভালো, ভালো, ভালো।
আমার তুমি আজকে মটনের লেগ পিসটা দেবা তো জুস করে?
হ্যাঁ দেবো, দুধুন দেবো, হ্যাঁ রুটি দেবো, আর কি খাবি?
হ্যাঁ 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 হ্যাঁ,
খই দুধ দেবো, চিড়ে দুধ খাবো, হ্যাঁ সব দেবো।
আমি একটু পোলাও ওই ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস। এ ও খাবে কেন রে?
তোদের যা যা খায় না তোকে দেবো। হ্যাঁ হ্যাঁ একটা বিকু দেবো,
দেবা তো? তো তোজোর বাটিগুলোতে দেবা তো?
হ্যাঁ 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 একটা একটা বিকু খাবি, হ্যাঁ দইয়ের ঘোল দেবো।
আচ্ছা, আর হ্যাঁ, আর দইয়ের ঘোল।
TOJO খাবে না বলেছে, TOJO বলেছে আমি খাবো না, দইয়ের ঘোল খাবো না।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তুমি আমার মা তো?
হ্যাঁ হ্যাঁ ঘুম, হ্যাঁ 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 ঘুমা ঘুমা ঘুমা, আয় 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 মনি, আয় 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 আয়।
হ্যাঁ, তাহলে আমার গায়ে হাত দাও। হ্যাঁ, ও যে কখন এসে হুট করে আমার কানের মধ্যে ঢুকে যাবে আপনারাও বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারবো না।
হ্যাঁ
তাই কানের সেফটি আগে, কারণ আগে একবার কানের মধ্যে চলে এসেছিল। মা বলো মনি, আমার মনি,
মনি ভালো, মনি বলে আমার বল তাহলে।
আমার মা। এই যে আমা, এটা গো তোজোর বেল্টটা নিয়ে আমরা যাবো। হ্যাঁ, আর একটা ছোট্ট TOJO নিয়ে আসবো, ঠিক আছে মা?
হুম
মা কানের থেকে হাত সরিও না কিন্তু। আমার মা, আমার মা, আমার মা, TOJO আমার মা, আমার মা, এই আমার মা। এই অত্যাচার কি মানুষের সহ্য হয়?
না না আমি মনির মা, মনির মা, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
হ্যাঁ হ্যাঁ, আমার কানটা বাঁচাও, কানে হাত দিয়ে রাখো। ও দেখো,
রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে দেখ,
হাত তুলেছে, হাত তুলেছে, ওর হাত ছড়াও, ওরে আমার হাতে, ওরা হাত ছড়াও।
রেগে যাচ্ছে দেখ এরকম করে। তুই আমার মা তো? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মা। ও মা, মা গো, আমি কিছু দেখতে পাচ্ছি না।
ওরে বাবা,
মা কি চালাক, ঠিক জায়গা করে নিল।
কামড়াইছিস? এখানে কামড়াইছিস তো? এই কামড়াইছিস?
ল্যাসটা নাড়াচ্ছে, আমার গায়ের মধ্যে বাড়ি লাগছে। ও মা, তুমি, ও তুমি আমার গায়ে হাত দাও, ওর গায়ে ছেড়ে দাও।
কামড়াইছিস?
ধরো, হাতে হাতে দে তালি।
ভালো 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 ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো না? হ্যাঁ, আমাকে মান্না মিঠাই দেবা তো? ও মার খেয়ে পারলে হলো, আমার চুল আর টাকে একটাও নেই। ওরে আমার চুল ছাড় রে, ওরে বাবা।
টেনে উঠছে একটা বাহু,
আ তুমি ছাড়ো ওকে, ছাড়ো।
বাহু টেনে উঠছে।
আরে ওখানে মাটি নেই। ও
রাত্রেবেলা এরকম ডাক দেবে আমাকে, ওরকম করে মাটি। হাত ধর, হাত ধর আবার।
হ্যাঁ, কানের উপরে হাতটা দাও আমার। ও মা, মাথা ফেলে দিচ্ছে আমার। ও সব চালাকি। আবার লেজটাই যে এবার কি সব বলছে, কো কো।
আমার কামড়াচ্ছে, কি সব বলছে, আবার আদর করে দিচ্ছে। ওটা ঘুষি মেরে দাও তো, ঘুষি, এটা ঘুষি মেরে দাও।
আমার লাগছে। ও মোটু ওঠ, মোটু, আমার চুল, আমার চুল, মা আমার চুল, মা আমার চুলে বসেছে, তোলো ওকে। আরে আমি এমনিতেই টাক হয়ে গেছি, ওরে বাবা রে। উফ, আমার ছাড়ো ওকে। বলেছি তুমি আমার মা, আমার গায়ে হাত দেবে। ওই হাতটাও দাও, ওই হাতটাও দাও, দাও। হ্যাঁ আর বলো আমার মনে
মনি ভালো।
আমার মা, আমার মা, মা, ও মা তুমি আমার মা।
হুম,
দেখো আবার হাত দিয়ে ডাকছে মাকে গো। ওরে বাবা, দাও দাও, হাত ধরি, হাত ধরি, হাত ধরি।
হাত ধর, হাত ধর। বাবা রে বাবা রে, খুঁড়ে দিল রে।
আমার হাত ধরো, হাত ধরো মা।
হ্যাঁ চল চল, বেরি করে আসি।
আই তো
তুই কান, সাবধান, তুই কান।
অ্যান্টিক পিস একখানা হয়েছে আমাদের। বারবার ডিঙায় আমি নাটা হয়ে যাবো। ও মানে ইয়ে খেলছে লালটুর ভাই পল্টু। তো লালটুর ভাই পল্টু খেলছিস? বেশ বেশ। আমার মা সবার আগে এদের এই অত্যাচার আমি মেনে নেব না, নেব না আমি এই অত্যাচার মেনে। এই এই অত্যাচার আমি মেনে নেব না।
ওরে বাবা রে,
আবার মামা ও পাত্তাও দিচ্ছে না যে বড়দিদি লেগে যেতে পারে, আবার হাসতেছে।
আনন্দ। হাত ধর, হাত
আনন্দ বড়দিদিকে আরে একটু ওয়েট কর, আমি ঠিক হই।
বাবা রে,
ও মা, ওর মাথার স্ক্রুগুলো সব পড়ে গেছে মা, খুঁজে খুঁজে স্ক্রু টাইট করে দাও।
মুখ
ওরে বাবা রে,
আবার কি বলছে? এই কার মা? আমি কার?
ওরে নখ দিয়ে মারছে কি?
আমি কার মা? মনির মা তো? এমনই কার মা আমি?
আমার আমার আরে আমাকে বাঁচাও! ও বাবা,
ও বাবা রে, আমি মনির মা। তুমি যাও।
বাঁচাও, কে আছো কোথায়?
মনি ভালো, মনি খুব ভালো, খুব ভালো, মনি খুব ভালো,
মনি ভালো না, মনি গেল, মনি ভালো না, মনি গেল।
মনি খুব ভালো, মনি ঘুমাও ঘুমাও ঘুমাও, চলো ঘুরতে যাই মনি, চলো ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, এই ঘুরতে যাবো।
তোজো, তোজোর হঠাৎ মন হয়েছে, তোজোর হঠাৎ মন হয়েছে লাল, আবার কোন দিক দিয়ে?
হাত ধর, হাত ধর, হাত ধর, এই হাত,
ও যে কোন দিক দিয়ে লাল, না,
এই হাত ধর, হাত ধর, হাত ধর, ঘুরতে যাবো।
ও যে কোন দিক দিয়ে এসে অ্যাটাক করবে আমিও জানি না।
কি কি হাত ধর,
এই না,
কার হাত ধরবো, কার হাত ধরবো? বাবা রে, যত রাগ আমার দেখাচ্ছে দেখ, কত রাগ দেখ।
ও ধরো। হুম, ও আমি একটু ওকে কামড়ে দেবো, এতক্ষণ যে আমাকে আঁচড় টাচড় মারছে।
দাঁড়া এখন, দাঁড়া, কতক্ষণ মা আদর করবে তো ঠান্ডা হবে, হম, নাহলে হবে না ঠান্ডা। আচ্ছা, আর মায়ের উপর রাগ দেখাচ্ছে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই সেদিনকে ছানা, তুই আমার সেদিনকে ছানা, তুমি নাক দেখালে হবে?
ঠান্ডা আমার নাকটা ঠান্ডা।
তোমাকে তোমাকে সেদিনকে ছানা আমার, এই সেদিনকে ছানা, একটুখানি ছানা, আমার ছোট্ট একটা ছানা।
আমা আমার গায়ের মধ্যে শুয়ে পড়ছে, রাগ হয়ে গেছে, রাগ।
হম, এখন নাক দেখাচ্ছে, নাক দেখাচ্ছে, এই নাক দেখাচ্ছে, কোটে নাক দেখাচ্ছে, কোটে নাক দেখাচ্ছে, কোটে নাক দেখাচ্ছে, কোট
তো দেখলেন তো TOJO বাবু লালটুর ভাই পল্টু কিভাবে খেলে। আমরা কম বেশি সবাই ছোটবেলায় লালটুর ভাই পল্টু খেলেছি। এখনকার জেনারেশন সেটা জানবে না, কিন্তু নাইনটিসের বাচ্চারা সবাই জানবে লালটুর ভাই পল্টু।
কোন কোনটুকু নাক দেখাচ্ছে, কোনটুকু, কোনটুকু।
তো আমি যাই, আমি আর মার খেতে পারছি না।